কাতালাহুমুল আম্বিয়া বিগাইরি হাক্কিন, এবং তারা যুগে যুগে নবীদেরকে যে অন্যায়ভাবে হত্যা করেছে এটাও আমি লিপিবদ্ধ করে রেখেছি, লিপিবদ্ধ করে রাখলাম। তাদের নবীদেরকে হত্যা করার মধ্যে কোন কোন নবীকে তারা হত্যা করেছে? এর মধ্যে তারা ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করেছে, এর মধ্যে তারা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করেছে, এর মধ্যে তারা হযরত দানিয়ামিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করেছে। কিছু কিছু রিওয়ায়াতের মধ্যে আছে তারা একদিনের মধ্যে সত্তর জন আম্বিয়াকে হত্যা করেছে। আগে তো নবী ছিল অল্প অল্প ছোট ছোট এলাকার জন্য নবী আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, তারা একদিনে সত্তরটা নবীকেও হত্যা করেছে, এরকম রিওয়ায়াতের মধ্যে আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য তারা চেষ্টা কয়েকবার করেছে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه وعلماء أمته وجنوده أجمعين. أما بعد، قال الله تعالى كما ورد في سورة سورة آل عمران: قد سمع الله قول الذين قالوا إن الله فقير ونحن أغنياء سنكتب ما قالوا وقتلهم الأنبياء بغير حق ونقول ذوقوا عذاب الحريق ذلك بما قدمت أيديكم وأن الله ليس بظلام للعبيد. قال الله تعالى في موضع آخر: كتب عليكم القتال وهو كره لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم وعسى أن تكرهوا شيئا وهو خير لكم والله يعلم وأنتم لا تعلمون. قال الله قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده لو أمرت أن أقاتل في سبيل الله فأقتل ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من أهل النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى، آمين يا رب العالمين.
আল্লাহ রাব্বুল আলামিনের অসীম বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লি একরাম, আপনারা সবাই অবগত আছেন যে আমরা সূরা আল ইমরানের ধারাবাহিক তাফসীরের মধ্যে আছি। ইতিমধ্যে আমরা সূরা আল ইমরানের একশত আশিটি আয়াতের তাফসীর শেষ করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন একশত একুশ থেকে নিয়ে আশি পর্যন্ত এই ষাটটি আয়াতের মধ্যে গজওয়াতে উহুদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তার প্রেক্ষাপটগুলো আমরা শিখেছি। এখন আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের ব্যাপারে কিছু কথা বলবেন। ইহুদিদের ব্যাপারে কথাগুলো এরকম হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা গত সপ্তাহে যে শেষ আয়াতটা পড়েছিলাম, এর মধ্যে আল্লাহ বলেছিলেন যারা বুখলি করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধন সম্পত্তি দিয়েছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আর্থিক সহযোগিতা দান করেছেন, আর্থিক নিয়ামত দান করেছেন, সচ্ছলতা দান করেছেন। তারা যেন এটা ধারণা না করে যে তারা যদি সেই আর্থিক সচ্ছলতার মধ্যে কার্পণ্য করে, বখিলি করে, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান যদি না করে এবং সেগুলো যদি গচ্ছিত করে রেখে দেয়, আল্লাহ বলছেন যারা গচ্ছিত করে রাখে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ না করে, তারা যেন কিছুতেই মনে করে না এই গচ্ছিত করে রাখাটা আল্লাহ রাব্বুল আলামিনের খরচ রাস্তায় খরচ না করে, যাকাত ফরজ হয়েছে যাকাত না দিয়ে গচ্ছিত রাখা, হজ ফরজ হয়েছে হজ না করে গচ্ছিত রাখাটা তাদের জন্য কল্যাণকর, এটা যেন তারা কোনোভাবেই মনে না করে। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে অনুগ্রহ দান করেছেন, এদের মধ্যে যারা বখলি করে, কৃপণতা করে, তারা যেন কোনোভাবে ধারণা না করে যে এই কৃপণতা করাটা তাদের জন্য কল্যাণ বয়ে আনবে, বরং সেটা তাদের জন্য ক্ষতি বয়ে আনবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই কার্পণ্য করার জন্য, এই কৃপণতা করার জন্য কাল কিয়ামতের ময়দানে তাদেরকে শাস্তি দেখাবেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা কেন কার্পণ্য করবা? কারণ তোমার কাছে যে অতিরিক্ত মাল তুমি যে এটা গচ্ছিত করে রেখে যাচ্ছ, এটা তোমার ওয়ারিসরাই পাবে, তোমাদের সন্তানাদিরাই পাবে, তুমি তো ভক্ষণ করে যেতে পারবে না। আল্লাহ বলছেন এই পৃথিবীর সকল মিরাজ তো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত জমির মালিক, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সকল স্বর্ণের মালিক। কিন্তু হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে তোমাদের মাইশাত, তোমাদের জীবন যেন চলে, জীবন ব্যবস্থা চলে, এজন্য কাউকে কাউকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু অংশ করে মালিক বানিয়ে দিয়েছেন।
এখান থেকে তোমরা চাষবাস করে খাবা আর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবা। আর তোমরা দাবে, তোমরা এগুলো কেউ সৃষ্টি করো নাই, আর এগুলো তোমরা কেউ বানাও নাই, আর এগুলো এমন না যে তোমার কালকে ছিল, আজকে আছে কালকে আবার থাকবে না। তোমার বাবা যেভাবে মালিক হয়েছে তুমি সেইভাবে মালিক হয়েছো, তোমার দাদা মালিক ছিল না। এই ব্রিটিশের আগে এবং দলিলের সিস্টেম অনেক কম ছিল, খুব কম টাকায় দলিলের সিস্টেম ছিল। ব্রিটিশ আসার পর থেকেই না আমাদেরকে ছোট ছোট দলিলের মতো আমাদেরকে ঘিরে রেখে এই জমির যে এত ভ্যালু এগুলো আমাদেরকে বুঝাইতে শিখিয়েছে। আল্লাহ বলছেন সকল মিরাজ তো সকল মালিকানা তো আল্লাহ রাব্বুল আলামিনের, তোমাদের থেকে অল্প দিনের জন্য দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে ফায়দা উঠাবা, আর কোনোদিনের অতিরিক্ত দেওয়া থাকবে তোমাকে যেটা খরচ করার জন্য খরচ করা হবে সেটা খরচ করে, আর তোমরা না করতে রেখে দাও, কাল কিয়ামতের ময়দানে তোমার এই সম্পত্তি এটা সাপের রূপ ধারণ করবে, ধারণ করার পরে তোমার কপালে তোমার শরীরে সবল মারতে থাকবে। তোমার এই সম্পত্তি যা তুমি গরিবদের মাঝে না দিয়ে তুমি জমা করে রেখে দিচ্ছ, বিভিন্ন ব্যাংকের মধ্যে রেখে দিচ্ছ, এটাই তোমার জন্য কাল হয়ে যাবে। সামনে যে আয়াত আসতেছে এ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সামনের দিকে আরো নিয়ে যাচ্ছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে নাযিল করলেন, ইন তুকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা খরচ দাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কি করবে, সেই খরচটাকে আরো বাড়িয়ে দেবে। আচ্ছা, এই আয়াত যখন নাযিল হলো তখন ইহুদিদের মধ্যে যে পাণ্ডিত্য একটি ব্যক্তি ছিল, সেই পাণ্ডিত্য ব্যক্তির আওতায় একজন আলেম ছিল, বড় আলেম। তারা এক মজমা এক জায়গায় লাগায়, যেমন আমাদের মধ্যে বিভিন্ন ওয়াজ মাহফিল হয়, সভা হয়, ঠিক সেরকমই একটা মজমা তারা লাগায়। লাগানোর পরে এই আয়াতগুলো তারা তেলাওয়াত করতে থাকে যে আল্লাহ রাব্বুল আলামিন মানে ইসলামের মধ্যে কোরআনের মধ্যে যেভাবে আয়াত নাযিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে খরচ দাও, ধার দাও। এটাকে তারা উপহাস করে বলতে লাগলো যে আল্লাহ রাব্বুল আলামিন তাহলে দরিদ্র ফকির, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের থেকে বোকা ব্যক্তি, আমরা আল্লাহ রাব্বুল আলামিন থেকে ধনী। কারণ কি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আমাদের কাছে খরচ চেয়েছে, এই একটা কথা বলল। দ্বিতীয় কথা তারা বললো যে আমরা যদি বিভিন্ন টাকা ইনভেস্ট করি, তাহলে টাকা লোন দিই, সেখান থেকে আমরা সুদ দিই। এই সুদটা তোমরা হারাম বলতেছো ইসলামের মধ্যে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনের মধ্যে বলছে যে তোমরা যদি আমাকে করজ দাও, আল্লাহ তোমাদের থেকে ধার চাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই করজকে আমি তোমাদের কাছে দ্বিগুণ চতুর্গুণ করে ফিরিয়ে দেব। অর্থাৎ আল্লাহ তো তোমাদের কাছে সুদের জন্য লোন চাচ্ছে, মানে তোমরা আল্লাহকে যদি ধার দাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেটা ফিরিয়ে দেবে অতিরিক্ত করে, সুদের মাধ্যমে ফিরিয়ে দেবে। এটা বক্তব্য ছিল কাদের? ইহুদি মৌলবীদের।
তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজমার মধ্যে ছিলেন। তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অতিরিক্ত রাগ হয়ে যায় যেটা শোনার পরে, তখন ওই ইহুদি মৌলবীকে এক থাপ্পড় মারে। থাপ্পড় মারার পরে ইহুদি মৌলবী সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসে, এসে বলে দেয় যে আবু বকর আমাকে মারলো কেন? তখন এই ঘটনাগুলো বলে যে তারা এই কথাবার্তা বলতেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তখন এই আয়াত নাযিল করেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে স্বীকার করলেন না, আমি কথা বলি না। এটা ইহুদিদের মূল যে বৈশিষ্ট্য, সবসময় মিথ্যা কথা বলা, অস্বীকার করার বৈশিষ্ট্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শুনেছেন যে সমস্ত লোক বলেছে, ওই সমস্ত লোকের কথা আল্লাহ রাব্বুল আলামিন শুনেছেন, তারা বলেছে ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হলো দরিদ্র, আল্লাহ রাব্বুল আলামিন হলো মুখাপেক্ষী, আর আমরা হলো ধনী। এই যে বক্তব্য ইহুদি দিয়েছিল, এটা আল্লাহ রাব্বুল আলামিন শুনেছেন। এই আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হলো দরিদ্র আর আমরা হলো ধনী। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সানাকতুবু, আমি লিপিবদ্ধ করে রাখছি এই কথা, মা ক্বালু সানাকতুবু মা ক্বালু, আমি তাদের কথাকে লিপিবদ্ধ করে রাখলাম। এবং আরো কি লিপিবদ্ধ করতেছি তাদের কাজের মধ্যে থেকে, নিকৃষ্ট কাজগুলোর মধ্যে থেকে, ওয়াকাতালাহুমুল আম্বিয়া বিগাইরি হাক্কিন, এবং তারা যুগে যুগে নবীদেরকে যে অন্যায়ভাবে হত্যা করেছে এটাও আমি লিপিবদ্ধ করে রেখেছি, লিপিবদ্ধ করে রাখলাম। তাদের নবীদেরকে হত্যা করার মধ্যে কোন কোন নবীকে তারা হত্যা করেছে, এর মধ্যে তারা ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করেছে, এর মধ্যে তারা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করেছে, এর মধ্যে তারা হযরত দানিয়ামিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করেছে। কিছু কিছু রিওয়ায়াতের মধ্যে আছে তারা একদিনের মধ্যে সত্তর জন আম্বিয়াকে হত্যা করেছে। আগে তো নবী ছিল অল্প অল্প ছোট ছোট এলাকার জন্য নবী আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, তারা একদিনে সত্তরটা নবীকেও হত্যা করেছে, এরকমও রিওয়ায়াতের মধ্যে আসছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য তারা চেষ্টা কয়েকবার করেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানাকুলু যুকু আযাবাল হারিক, এবং আমি তাদেরকে কাল কিয়ামতের ময়দানে এই লিখিত বক্তব্যগুলো দেখাবো যে তোমরা দুনিয়াতে এই সমস্ত কথাগুলো বলতা এবং দুনিয়ার মধ্যে তোমরা নবীদেরকে হত্যা করেছিলা, তারা তোমাদেরকে সুদ থেকে নিষেধ করেছিল, তারা তোমাদেরকে অন্যায় থেকে নিষেধ করেছিল, জিনা ব্যভিচার থেকে নিষেধ করেছিল, সুদের লেনদেন থেকে নিষেধ করেছিল, তোমরা তাদেরকে হত্যা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমরা আজকে যুকু আযাবাল হারিক, তোমরা জাহান্নামের শাস্তি আজকে কি করো, এখানে বসে বসে চাখো। যালিকা বিমা কদ্দামাত আইদিকুম, আর এই যে গেল, এই যে শাস্তিটা কেন, যেটা তোমাদের হাতের কামাই, বিমা কদ্দামাত আইদিকুম, যার উপরে তোমাদের হাত মতো হয়ে গিয়েছে। ওয়ান্নাল্লাহা লাইসা বিযাল্লামিন লিল আবিদ, আল্লাহ রাব্বুল আলামিন এমন সত্তা নন যে তার বান্দার উপরে তিনি কি করবেন, জুলুম করবেন। তার পাপ ব্যতীত, কারোর গুনাহ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন কারোর উপরে কি করবেন না, জুলুম করবেন না। তোমরা আজকে তাদের তোমাদেরকে যে আযাব দেওয়া হচ্ছে এটা হলো তোমাদেরই হাতের কামাই, তার কারণে তোমরা এখানে বসে বসে আযাব আজকে ভক্ষণ করতে।